আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা শুরু করছি আমার ঈদের রান্নাবান্না থেকে। এখন ঘড়িতে প্রায় রাত 1টা বেজে 10 মিনিট। এত রাত করে আমি শুরু করছি ঈদের জন্য রান্নাবান্না। কেন জানি প্রতিবারই এমন হয়, তবে এবার সর্বোচ্চ দেরি হয়ে গেছে। কারণ আসলে বাইরে কিছু টুকটাক কাজ ছিল, সেগুলো সেরে কিছু প্রিয় মানুষের জন্য কিছু উপহার তাদের বাসায় পৌঁছে দিয়ে আসতে আসতে আমাদের অনেক রাত হয়ে গেছে। তারপর বাসায় এসে কিছুটা খাওয়া দাওয়া করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে তারপর আমি রান্নাতে চলে আসছি। 2 প্যাকেট হালিম ভিজিয়ে দিলাম। হালিমটা আসলে এইভাবে করে যদি ভিজাই তাহলে কিন্তু হালিমটা দলা পাকিয়ে যায় না। গরম পানিতে নাড়তে নাড়তে সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। আর এটা আধ ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। অ্যাকচুয়ালি হালিমের মাংসটা প্রসেস করতে যতটুকু সময় লাগে সেই ততটুকু সময় আমি হালিমটা ভিজিয়ে রেখেছি। মাংসটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। মাংসের কালারগুলো দেখে আশা করি বুঝতে পারছেন। আমি খুব ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে গরুর মাংস আর হচ্ছে হাড্ডি দুটোই নিয়েছি। তো এদিক থেকে দেখেন আমার হালিমের যে ডালটা সেটাও খুব সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে এবং একটুও কিন্তু দলা পাকিয়ে যায়নি এবং পুরো রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত হালিম দলা পাকাবে না, যদি আপনারাও ঠিক এই প্রসেসগুলো ফলো করে হালিম রান্না করেন। এখন এর হালিমের ডালটাকে আমি মাংসের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব এবং এই মাংসের মধ্যে এই ডালটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিব। হালিম যেহেতু 2 প্যাকেট রান্না করছি, হালিমের মশলাও 2 প্যাকেট। আমি 1 প্যাকেট মশলা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি, সেই সাথে হালিমের যে রেগুলার মশলা সেটাও দিয়েছিলাম। এদিক থেকে আমি শিরখোরমার জন্য সেমাই আর যা যা থাকে এখানে বিভিন্ন রকমের নাটস, খেজুর, কিশমিশ এগুলো খুব ভালোভাবে ঘি আর বাটারে ভেজে নিচ্ছি। তাহলে এটার কালার এবং ঘ্রাণ দুটোই খুব ভালো আসে। তো আজকে আমি কিন্তু এবার এইরকম রেডি একটা শিরখুরমা এখানে পেয়েছি, তো ভাবলাম ইউজ করে দেখি। বাট আফটার অল আমি এটা যখন টেস্ট করছি আমার কাছে মনে হয়েছে আমি নিজে যেটা করতাম এটাই বেস্ট ছিল। তো কি আর করার, এটার নাম শিরখুরমা কিন্তু সারপ্রাইজিংলি এর মধ্যে কোনো রকমের খেজুর ছিল না। তো আমি সিডলেস খেজুর মানে টুকরো টুকরো করে দিয়েছি আর কিশমিশও অ্যাড করেছি। আর এই শিরখুরমার প্যাকেটটাতে যে সেমাইয়ের পরিমাণটা এত বেশি কম ছিল, আসলে আনএক্সপেক্টেড টোটালি। তো যাই হোক, আমি আমার মতো যতটুকু পেরেছি এটাকে টেস্টি করে মেক করারই ট্রাই করেছি। আমি কিন্তু চুলায় অলরেডি দুধটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম। দুধটা যখন দুই একটা বলক দিয়ে নিয়েছে তারপর আমি সেই সেমাই, নাটস আর খেজুরের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই শিরখুরমাটা আমার বাসায় ঈদ মানেই হচ্ছে শিরখুরমা, নওয়াবি সেমাই। শুধু আমার না, আমার মনে হয় বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে এটা একটা সিগনেচার রেসিপি। আসলে ঈদ ছাড়া এই ধরনের ডেজার্ট তো আসলে খাওয়া হয় না। আর তাছাড়াও ঈদ ছাড়া আমি দেখেছি খেয়াল করে সেমাই খাওয়া হলেও ঈদের মতো সেই টেস্টটা কিন্তু লাগে না একবারেই। এখন আমি উপর থেকে কিছু ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিচ্ছি। এই দুধে কিন্তু আমি কোনো রকমের চিনি অ্যাড করিনি, তবে আমি আজকে রেডি যেহেতু মিক্স ইউজ করছি সেখানে কিছুটা চিনি ছিল। আর যদি আমি বাসায় ফুললি করতাম সেখানেও আমি চিনি অ্যাড করতাম না। আসলে সেমাইটা সিদ্ধ হওয়ার পরেই চিনি অ্যাড করলে সেমাইটা প্রপার কুক হয়।
সেই জন্য আপনারাও চেষ্টা করবেন যে কোনো রকমের মিষ্টিটা সিদ্ধ হওয়ার পরে অ্যাড করতে। তো এখানে সেমাইটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে এসছে। এরপর যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করলেও গুঁড়ো দুধ আপনারা ব্যবহার করবেন, এতে করে কিন্তু ডেজার্টের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর গুঁড়ো দুধটা অ্যাড করার সাথে সাথেই কিন্তু আবার নেড়ে দিতে হবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে। আসলে প্রতিটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে আর হচ্ছে নাড়তে হবে। চুলার আঁচটা এখানে একদম মিডিয়ামে রাখতে হবে। আর যে কোনো ডেজার্ট রান্না করার সময় কিন্তু একটু পরপর নাড়তে হয়, নাহলে নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি যদি আমাদের দেশের সাথে এই দেশের কনডেন্স মিল্কের একটু কম্পেয়ার করি, এটার মোটেও সুইটের না, মানে আমাদের দেশের কনডেন্স মিল্ক এত বেশি মিষ্টি হয়, আর সেদিক থেকে এটা একদমই মিষ্টি না, টোটালি বিপরীত। মানে আমি যদি চাই যে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করব, তাহলে আসলে সম্ভব না, আমাকে চিনি ব্যবহার করতেই হবে কম বা বেশি। তো আবার একটু নেড়ে দিচ্ছি যেন তলায় না লেগে যায়। আর ডেজার্টটা একটু চেষ্টা করবেন আপনারা যে একটু মোটা তলযুক্ত পাত্র ব্যবহার করতে, তাহলে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আমার মনে হয়েছে যে এই পর্যায়ে যদিও এটাতে কিন্তু চিনি অ্যাড ছিল, কিন্তু সেই চিনিটাও খুব একটা মিষ্টি না, সেজন্য আমি আর একটু চিনি অ্যাড করে দিব। তো এটা সব কিছু অ্যাড করার পর নাড়তে নাড়তে ঘন করব। এই ডেজার্টটা যত বেশি ঘন হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। আর তবে টোটালি একদম দুধটা শুকিয়ে ফেলবো না, কিছুটা আমি দুধটা রাখবো, কারণ এটা যখন ঠান্ডা হয় না তখন আরও বেশি গাঢ় হয়ে যায়। এখন নাড়তে নাড়তে এই সেমাইটাকে ঘন করে ফেলতে হবে। আসলে সেমাইয়ের কিন্তু অনেক রকম পদই হয়, তো আজকে আমি দুই রকম আইটেমই করব। এটা শেষ হয়ে গেলে তারপর ঈদের দ্বিতীয় তৃতীয় দিন কয়েকদিন ধরে আমি বিভিন্ন রকমের আইটেম করে থাকি। আসলে অ্যাট এ টাইম অনেকগুলো মিষ্টি আইটেম খাওয়াও হয় না, ফ্রিজে রাখার জায়গারও সমস্যা, আর দুধের আইটেম এগুলো নষ্ট হয়ে যায়। তো অনেকটা ফুলে উঠেছে, মানে ঝোলের পরিমাণটাও কমে এসছে। আমি এর চেয়ে বেশি ঘন করব না, কারণ শিরখুরমা যখন আমরা প্রপারলি ঠান্ডা করে নিই তখন কিন্তু আরও বেশি ঘন হয়ে যায়। তো যদি সরটা একদম নাই থাকে রসটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই জন্য কিছুটা রস রেখে আমি নামিয়ে ফেলবো। আর এই শিরখুরমা যারা ট্রাই করেননি অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন, তখন কিন্তু এই কাঠি সেমাইটা আপনারা এভাবে ছাড়া অন্যভাবে খেতে একটুও ভালো লাগবে না। তো এদিক থেকে আমার কিন্তু আমি বিরিয়ানির প্রিপারেশনটাও শুরু করে দিয়েছিলাম। আমি চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আজকে আমি করছি হচ্ছে খাপসা বিরিয়ানি চিকেন দিয়ে। তো খাপসার যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে কি, এখানে কিন্তু যে অন্যান্য বিরিয়ানিতে আমরা টক দই এগুলো ব্যবহার করি, কিন্তু খাপসায় কোনো রকম টক দই ব্যবহার করা হয় না। টক করার জন্য এখানে টমেটো পিউরি এবং টমেটো পিসেস দুটোই ব্যবহার করা হয়।
কিন্তু আমরা আসলে অত বেশি টক পছন্দ করি না, সেই জন্য আমাদের টেস্ট অনুযায়ী আমি কিছুটা রেসিপিতে মডারেশন আনছি। আমি শুধুমাত্র টমেটো টুকরো ইউজ করছি, কোনো রকমের টমেটো পিউরি ইউজ করছি না। একসাথে দুটো ইউজ করলে কিন্তু টকটা বেশি হয়ে যায়। আর যারা রেগুলার রেসিপির যে রুলসটা সেটা মেনে খেতে পারবেন তারা সেভাবে। এখন ওপর থেকে বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি বা যে কোনো ডিশে আসলে ফ্লেভার আনতে বেরেস্তার কোনো জুড়ি নেই। এখন আমি ঢেকে চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এদিক থেকে আমার কিন্তু হালিমটাও প্রায় মাঝপথে। আমি হালিমের আরেক প্যাকেট বাকি মশলা দিয়ে হালিমটাকে খুব ভালোভাবে কিন্তু ডালটাকে মাংসের সাথে কষিয়ে নিব। আসলে হালিমটা কিন্তু ছোট বড় সবারই খুব বেশি পছন্দের। এটা খেতে কিছুটা স্পাইসি হয়। হালিমের এই মশলাতে কিন্তু লবণ, স্পাইস সব কিছুই দেওয়া থাকে, সেজন্য এক্ষেত্রে লবণ আর স্পাইসটা একটু বুঝে শুনে ব্যবহার করাই ভালো। তো হালিমটা রেডি করে রাখলেও যেহেতু আমি আগের দিন রাতে রান্না করছি, সেজন্য হালিমের যে শসা, সালাদটা, লেবু এগুলো আমি এখন কাটবো না। আসলে খাওয়ার ঠিক আগ মুহূর্তে সালাদটা রেডি করলেই খেতে বেশি ভালো লাগে, একদম ফ্রেশ ফ্রেশ। তো শসা, ধনিয়া পাতা, লেবু সব কিছু আমি কালকে সকালে কেটে রাখবো, শুধু রান্নাটা আমি রেডি রাখবো। তো হালিমে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এখন আমি এটা চুলায় বসিয়ে রাখবো। যতটুকু পরিমাণ আমি ঝোল চাই আসলে ঠিক ততটুকু পরিমাণই দিয়ে রাখবো আর ঢেকে রাখবো। এদিক থেকে চিকেনটা খুব সুন্দরভাবে কষে গেছে, উপর থেকে কিন্তু অনেকটা তেল উঠে গেছে। মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, হালিম কিন্তু একটু পরপর নেড়ে দিতে হয় এবং চুলার আঁচটা মাঝারি রাখতে হয়, নাহলে কিন্তু হালিমটা লেগে যাবে। আমি এক চুলায় হালিম বসিয়েছি আর এক চুলায় আমার বিরিয়ানির প্রিপারেশন চলছে। খাপসাতে কিন্তু এটা একটা অ্যারাবিয়ান রেসিপি, তো খাপসাতে সাধারণত কিন্তু বাসমতি চাল ব্যবহার করা হয়, কিন্তু আমি আজকে চিনি গুঁড়ো ব্যবহার করছি। কারণ কি জানেন, ফেস্টিভ তো, তাই না? সো একটু সুগন্ধি চাল ব্যবহার করলাম। হ্যাঁ, অবশ্যই বাসমতি চালও অ্যারোমেটিক, কিন্তু আমাদের বাসমতি চালটা আমরা রেগুলারই খাই। সো বাসমতি আমাদের বাংলাদেশের পারপাসে কিন্তু স্পেশাল ছিল, কিন্তু কানাডায় আসার পর যেহেতু আমাদের রেগুলার চালটা হচ্ছে বাসমতি, সেই জন্য আমি আজকে স্পেশালভাবে চিনি গুঁড়া চাল দিয়েই খাপসা তৈরি করছি। কিন্তু যে অথেন্টিক রেসিপিটা সেখানে আমরা বাসমতি চাল দিয়েই এই রেসিপিটা করে থাকি। চালের সাথে চিকেন কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর গরম পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে এবং চালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিক থেকে আমি কিন্তু একটা ক্রিম রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে নবাবী সেমাইয়ের জন্য ক্রিম। ক্রিম আমি এখানে ব্যবহার করেছি গুঁড়ো দুধ, লিকুইড দুধ, বাটার, কনডেন্স মিল্ক আর এই ক্রিম চিজটা আমি এখানে ব্যবহার করেছি, সেই সাথে পিঞ্চ অফ সল্ট আর কর্নফ্লাওয়ার। তো আমার ক্রিমটা হয়ে এসছে। ক্রিমটা আমি এতটুকু পর্যন্তই ঠিক রাখবো, কারণ এটাও আমরা যখন সম্পূর্ণ পরিমাণে ঠান্ডা করে ফেলি তখন এই ক্রিমটা কিন্তু অনেক ঘন হয়ে আসে, আর ঘন ক্রিম কিন্তু স্প্রেড করা যাবে না বা দলা পাকিয়ে যেতে পারে। সেজন্য এই কনসিস্টেন্সিতে আমরা এটাকে রেখে চুলা থেকে নামিয়ে ফেলবো আর এটাকে আমরা এখন ঠান্ডা হতে দিব।
আর একটা চুলায় আমি পাশাপাশি কিন্তু যে নবাবী সেমাইয়ের জন্য যে সেমাইটা, এটা মূলত লাচ্চা সেমাই দিয়ে করা হয়। সেমাই বলতে কিন্তু আমরা লাচ্চা আর কাঠি যে সেমাইটা সেটাই বুঝে থাকি বাঙালিরা। সো ঈদে কিন্তু দুই ধরনের সেমাই আমাদেরকে করতে হয়। তো লাচ্চা সেমাই দিয়ে সাধারণত নবাবী সেমাইটা করা হয়, কাঠি সেমাই দিয়েও করা যায়, বাট লাচ্চা দিয়ে করলে এটা টেস্টটা বেশি ভালো আসে। আমি কিন্তু এখানে কিছুটা বাদাম কুচি দিয়েছি, তারপর কিছুটা নারিকেল কোড়া দিয়েছি, কিছু চিনি আর গুঁড়ো দুধ দিয়ে এই সেমাইটা ঘিয়ের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই সেমাই যেন কোনোভাবেই পুড়ে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন ডেজার্টটা অনেক বেশি অ্যাট্রাকটিভ করার জন্য। তো আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। তো আমার সেমাইটা পুরো ভাজা হয়ে গেছে। আর এটা ভাজার জন্য কিছুটা পানি ব্যবহার করেছি যেন এটা খেতে শক্ত না লাগে। এখন সেমাইটা ঠান্ডা হয়ে আসার পর আমি এটাকে ডেকোরেশন করে নিব। আসলে লেয়ার বাই লেয়ার সাজানো সেমাইটাই হচ্ছে নবাবী সেমাই। এখন আর লেয়ার সাজানোর জন্য অবশ্যই সেমাইটা সেই সাথে ক্রিমটা দুটোকেই রুম টেম্পারেচারে আনতে হবে। নিচের থেকে আমি বেশ খানিকটা সেমাই দিয়ে স্প্রেড করে দিচ্ছি, একটু চেপে চেপে নিলেই হবে। তারপর নেড়ে চেড়ে উপর থেকে ক্রিমটা ছড়িয়ে দিচ্ছি। দেখেন আমার ক্রিমটা খুব সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে দেওয়া যাচ্ছে। ক্রিমটা বেশি ঘন হয়ে গেলে কিন্তু ছড়ানো যাবে না, আর নিচ থেকে যে সেমাইয়ের লেয়ারটা সেটা উঠে উঠে আসবে। সো এই ডেজার্টে যদি ভালোভাবে সেট না করা হয় ডেজার্টটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো আমি খুব বেশ খানিকটা ক্রিমটা যতটা বেশি পারবেন দিবেন, তাহলে ডেজার্টটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এরপরে উপরের লেয়ার থেকে আমি আরও কিছুটা সেমাই দিয়ে দিচ্ছি। এভাবে সেমাইটা দিতে হবে যেন ক্রিমের লেয়ারটা সম্পূর্ণভাবে কভার করে। আজকে আমি যে পরিমাণ সেমাই করেছি এটা আসলে 200 গ্রাম ছিল প্যাকেট। আমার বাটিটা ছোট, সেজন্য আমি দুটো বাটিতে সেমাইটা সাজাতে পারবো। এখন ওপর থেকে কিছুটা আমি বাদাম কুচি আর ডেসিকেটেড কোকোনাট ছড়িয়ে দিলাম। আমার একটা বাটি রেডি করা শেষ, আর একটা বাটি আমি একইভাবে রেডি করে নিব। তো এটা এখন সেট হতে দিব। তৈরি হয়ে গেছে আমার নবাবী সেমাই। মাশাআল্লাহ, এটা লুকিংসটা অনেক ভালো আসছে আর বরাবরের মতো টেস্টও ভালো এসেছিল। যদিও ঠান্ডার জন্য এবার আমি কোনো কিছুই টেস্ট করতে পারিনি। তো এটা আমার পরের দিন সকালের ক্লিপটা আমি নিয়েছি, ঠিক আজকে ঈদের দিন সকাল, ঈদ মোবারক। তো এই হচ্ছে আমার হালিম, যেহেতু ঠান্ডা হয়ে গেছে কিছুটা জমে গেছে, আমরা ওভেনে গরম করে খাবো। সাথে ছিল এই যে নবাবী সেমাই, বিরিয়ানি তো ছিলই। বিরিয়ানির ক্লিপটা এখানে নেই, বিরিয়ানিটা আসলে চুলায় ছিল সেজন্য আর এটা এখানে সার্ভ করা হয়নি। আর ছিল
শিরখুরমা। তো এই হচ্ছে এবারকার ঈদের আমার খুবই ছোটোখাটো সিম্পল রান্নাবান্না। ওয়েদারটা বাইরে ভীষণ বাজে, -17 ডিগ্রি, একদম গ্লুমি একটা ওয়েদার, ক্লাউডি ওয়েদার ভালো লাগে না। সো ফেস্টিভ হিসাবে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল আমাদের জন্য।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক। কানাডা থেকে ঈদ মোবারক জানাচ্ছি।
এখানে ঈদের নামাজ 9টায়, এখন 8:40 বাজে। আমি বাসের জন্য ওয়েট করছি। পাঞ্জাবি পরেছি, বাট শুধু পাঞ্জাবি পরে যাওয়ার সাহস নেই। সো পাঞ্জাবির উপরে জ্যাকেট, পাঞ্জাবির নিচেও আবার সোয়েটার আছে। বাস চলে আসছে অলরেডি। আমি যে মসজিদে নামাজ পড়ি সে মসজিদেই মোটামুটি মানে বেশি যাতায়াত করা হয় মসজিদের ভিতরে। এবং আজকের যে ঈদের নামাজ, আমি সে নামাজটা আসলে যেখানে জুমার নামাজ আদায় করি ঠিক সেই মসজিদেই আদায় করব। তো এখানকার যে মসজিদটা যেখানে আমি নামাজ পড়ি সেটা হচ্ছে MCE। এটা হচ্ছে এডমন্টনের মধ্যে একটা অন্যতম মসজিদ মুসলিম সম্প্রদায়ের। তো এখানে আজকে অনেক মুসলিমের দেখা পাওয়া যাবে, আমাদের বাংলাদেশি অনেক দেখতে পাবো আশা করি। আমার ক্লাসমেট থেকে শুরু করে আমার ইউনিভার্সিটির অনেক অনেক বন্ধু বান্ধবী এরা এখানে আসবে নামাজ পড়তে। এখানে উল্লেখ্য যে মেয়েরাও কিন্তু এখানে নামাজ পড়তে আসে, মেয়েদের জন্য আলাদা সেকশন আছে। ওয়েদারটা এরকম হওয়ার কথা চিন্তা করিনি আমরা, কারণ লাস্টের কিছুদিন কিন্তু ওয়েদার একদম সামারের মতো হয়ে গেছিলো। বাট হঠাৎ করেই আবার গত 3-4 দিন আগে থেকেই এই স্নোফলিংয়ের সূত্রপাত, যে কারণে রাস্তাঘাট এখন পুরাই স্নোই। আজকে ভেবেছিলাম প্রথমে যে হয়তো পাঞ্জাবির নিচে সোয়েটার পরেই চলে আসা যাবে, বাট আজকে টেম্পারেচার দেখলাম যে -17, সো এক্সট্রা প্রিকশন নিয়েই আসতে হবে। সো গাড়ি এক্ষেত্রে বেশ ভালো একটা ভূমিকা পালন করে। গাড়ি না থাকলে অনেক অসুবিধা, যেমন এই বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হবে এবং বাস স্টপেজটা আপনার গন্তব্যস্থলের কাছে না হলে আবার হাঁটতে হবে। It's a huge challenge. তো আমি আর 2-3 মিনিট লাগবে আমার মসজিদে পৌঁছাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ।
This announcement for the sisters. I will be taking the box myself and coming upstairs now for the sisters. I want to give some instructions to the sisters as well. So I will be at the entrance of the sisters' prayer room right now, inshallah.
ঈদের নামাজ শেষ, এখন বাসার উদ্দেশ্যে যাত্রা। এখানে বাংলাদেশে অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হলো।
কোলাকুলি হলো। সো ঈদের এটা একটা আনন্দের পার্ট এখানে। আর বাকি যে পার্টটা সেটা খুব একটা বেশি সুখের না, কারণ এখানে বাবা মা নেই, আত্মীয় স্বজন নেই, সেই চিরচেনা গ্রাম, মেঠো রাস্তা, পরিচিত মুখ, সেগুলো নেই। চারদিকে শুধু বরফ আর বরফ, স্নো ফলিং। কষ্টটা এখানেই, যত উন্নত দেশই হোক না কেন প্রিয়জনদের জন্য তো মন সবসময় কাঁদে। আর বিশেষ করে স্পেশাল ডেগুলো, ঈদের দিন, এটা তো আসলে অনেক বেশি স্পেশাল আমাদের জন্য। বছরে দুটো ঈদ আমাদের ফ্যামিলির সাথে, সবার সাথে না কাটাতে পারলে মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। তবুও আমরা চেষ্টা করি ভালো থাকার জন্য। আমারও একটা প্রিন্সেস আছে, সো ওর কথাও চিন্তা করতে হবে। ওর যেন মন খারাপ না থাকে এই জন্য ওকে নিয়ে ঘুরতে যেতে হবে। ওকে বোঝাতে হবে যে আজকের দিনটা অনেক আনন্দের। আমাদের কষ্টগুলোকে বুকে চেপে রেখে ওকে নিয়ে আছে আসলে <clears throat> আমাদেরকে আনন্দ করতে হবে। তাছাড়া আসলে বাইরের লাইফে বেঁচে থাকাটা খুবই ডিফিকাল্ট। হতাশা সবসময় পেয়ে বসবে। আমরা চাই না যে হতাশা কখনো আমাদেরকে ঘিরে ধরুক। আমরা সবসময় চাই যে আমরা হাসি খুশি থাকি, চেষ্টা করি আমাদের সর্বোচ্চটা দিয়ে যেন আমরা সামনের দিকে এগোতে পারি, আমরা যেন হারিয়ে না যাই। সো এই হচ্ছে আমাদের ঈদের দিন। এখন বাসায় যাব, বাসায় গিয়ে মেয়ের সাথে আসলে সময় কাটাবো, সেটাই হচ্ছে আমার ঈদ আসলে।
আরিফ ঈদের নামাজ শেষ করে আসলে দুজনে হালকা পাতলা একটু খেয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। আসলে আমাদের আজকে দুপুরে একটা লাঞ্চে দেওয়ার ইনভাইট ছিল আর কি, সেজন্য আমি কালকে রাতেই রান্নাবান্না শেষ করে ফেলছি। দেখেন রান্নাবান্না করছি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, কিন্তু দিন শেষে কি হয়েছে জানেন, আমি আমার হেয়ারটা কালার করতে পারিনি, আমার হেয়ারটা অয়েল দেয়া, শ্যাম্পু করিনি, হাতে কোনো মেহেদি দিইনি। এটাই হচ্ছে আমাদের মানে মেয়েদের ঈদ, তাই না? আগে ঈদে কত সুন্দর মানে আয়োজন ছিল নিজেকে প্যাম্পার করার জন্য, মেহেদি দেয়া, মানে পার্লারে যাওয়া, হেয়ার কাট করা, হেয়ার কালার করা, কিন্তু তার কোনো কিছুই এখন নেই। যেটা আছে সেটা হচ্ছে রান্নাবান্না। আরিফ, তুমিও যাচ্ছ?
For me.
আচ্ছা আচ্ছা, ওকে।
ইয়েস।
আর কতক্ষণ লাগবে?
না, আমি ছাড়া তুমি একা কোথাও যেতে পারো?
ও, গ্রেট কমপ্লিমেন্ট। কতক্ষণ লাগবে আর?
না, আর বেশি লাগবে না।
আহিয়াত, তুমি কোথায় যাচ্ছ?
এই যে এদিক থেকে আমাদের বুড়িটা মাশাআল্লাহ ওর নতুন ড্রেস পরেছে। আসলে ঈদ তো ওদেরই, তাই না? এখন মেয়েকে প্যাম্পার করি, এটাই আমার ভালো লাগে। তবে যদিও এই জিনিসটা একদমই ভালো না, নিজেরও অবশ্যই যত্ন নেওয়া উচিত মন ভালো রাখার জন্য। আর ফেস্টিভ তো ফেস্টিভই, তাই না? ছোট বড় সেটা যে কোনো কারণেই হোক, আমরা সবাই ডিজার্ভ করি ফেস্টিভটাকে সেলিব্রেট করা নিজেদের মতো করে আর কি, নিজেদের সামর্থ্য অনুযায়ী, নিজেদের সব কিছু মেনটেন করে। তো যাই হোক, মেয়ের সাথে দুষ্টামি করছিলাম, ও বরাবরের মতোই কি অনেক ক্যামেরা শাই, কথা বলতে চায় না, ভিডিও করতে চায় না। তো সারা রাস্তায় সে কথা বলতে অনর্গল কথা বলবে, কিন্তু যখনই আমি মানে ভিডিওটা অন করব তখন সে কথা বলবে না। তো আমরা চারিদিক দুই পাশের ভিউটা এনজয় করতেছিলাম গাড়ির মধ্যে থেকে, খুব ভালো লাগছিল। যেহেতু গাড়ির মধ্যে ছিলাম, বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো দেখতে ভালো লাগে আর কি। বেশিক্ষণ না, আমাদের বাসা থেকে অনেক দূরে হলেও যেহেতু আমরা উবার নিয়েছিলাম তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তারপরে এই যে আমার মেয়ের তো খুব ভালো সময় কেটেছে, সে তার খেলার সাথী পেয়ে গেছে, আর কি লাগে বলেন। বাচ্চারা অনেক এনজয় করছে, সে অনেক গিফট পেয়েছে, ঈদ সালামি পেয়েছে। তাহিয়াতের জন্য একটা গ্রেট এক্সপিরিয়েন্স ছিল কানাডার ঈদটা। I hope ওর জন্য অনেক ভালো একটা দিন ছিল। ও একটু ভিন্নভাবে সেলিব্রেট করেছে, ও অনেক গিফটস পেয়েছে, অনেক এক্সাইটেড ছিল, খুব ভালো একটা মোমেন্ট ছিল ওদের জন্য। বাচ্চারা একে অন্যকে এখানে গিফট করে, এটা এখানে ফর্মালিটিস। ও ঈদ সালামি পেয়েছে ওর আঙ্কেল আন্টিদের কাছ থেকে। তো ভাই আপুদের বাসায় আমাদের আসলে সারাটা সময় কেটেছে, বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছিল, তারপর টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। তো এই ছিল আমাদের ঈদ ডে। এই জন্য আমাদের ফ্যামিলি কোনো ফটোও তোলা হয়নি, বাচ্চারাও কোনো সিঙ্গেল ছবি তুলতে পারেনি। তো যাই হোক, দেখি হোপসো কালকে বের হতে পারি কিনা। সবাই ভালো থাকবেন।